আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, লাইভটা আমার কেটে গিয়েছিল। আসলে আমি বুঝতেছি না কেন কেটে যাচ্ছে, সেটাও বুঝতেছি না। আপনারা প্লিজ দ্রুত জয়েন হয়ে যান, গানে লাইভ আড্ডা হবে। লাইভটা কেটে গেল কি কারণে আমি কিছুই বুঝতেছি না। আবার পুনরায় লাইভে ঢুকলাম। আমার ভাই ব্রাদার বন্ধুরা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন আর কমেন্ট করবেন ভাইয়ারা, কমেন্ট। মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা। বাবারে আমি প্রেমে পড়েছি, ভালোবাসা গেছি পয়সা কারে যে দোষী, এখন কারে যে দোষী, এখন কারে যে দোষী। প্লিজ কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। Welcome to live remember to grant exam.
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে। আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে। এই বেড়ারা লাইভের সময় কল দেয়। প্লিজ ভাইয়ারা কমেন্ট করবেন ভাই, প্লিজ। কমেন্ট ছাড়া বোঝার উপায় নাই কে কে দেখছেন আমার লাইভটা। তুমি রেখো গো আমারে তোমার মনের ভিতরে, আমায় ছেড়ে যাইও না দূরে। আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে। প্লিজ ভাই একজন ক্লিয়ার করবেন আমার লাইভের সাউন্ডটা ভালোভাবে শোনা যাচ্ছে কিনা। এক ভাই লাইক দিয়েছে, কমেন্ট করবেন ভাই প্লিজ, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু শিওর করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই বোঝা যাচ্ছে না নামটা, সানজামান নাকি জানি এরকম একটা নাম। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। কোথা থেকে আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। হাই হ্যালো, হাই ভাইয়া, হাই ব্রো। আইডির নাম জিমেলের নাম মানে হাই ব্রো। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে। আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে। তুমি রেখো গো আমারে তোমার মনেরই ভিতরে, আমায় ছেড়ে যাইও না দূরে। আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে।
ধন্যবাদ ভাই আপনাকে, দুবাই থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর এক ভাই কমেন্ট করেছে, হ্যালো হাই ভাইয়া। নামগুলো আসলে বোঝা যাচ্ছে না ভাই। নিজেকে ধন্য মনে করতেছি এই কারণে যে আমার লাইফটা দুবাই পর্যন্ত চলে গেছে। ভাইয়া আপনি দুবাইতে কি করেন ভাই? সানি সানি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। সাউন্ডটা কি শোনা যাচ্ছে ভাই, একটু জানাবেন তো কমেন্ট করে।
মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা। You Dubai, you Dubai, Dubai. ধন্যবাদ ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ, দুবাই থেকে জয়েন হয়েছেন, এটা আমার সবচেয়ে বড় পাওয়া। আসলে দীর্ঘদিন থেকে লাইভে আসা হয় না, সময় সুযোগ এরকম মিলে না, তাই লাইভে আসতে পারিনি। Add sticker that currently stuck. Sticker মারবেন না ভাই, স্টিকার মারবেন না, কমেন্টে লিখেন যা বলার, গালাগাল দিলেও দেন, ভালো বললেও বলেন, কমেন্টে বলেন ভাই। রহিমা আক্তার পাগল। আপু আপনি পাগল যে বলেছেন এটাও আমার ভাগ্য। এই পাগল বলে কেউ গালি দেয় না, আপনি যে দিছেন এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রহিমা আপু আমায় পাগল বানাইছে।
ওকে, আমি অনেক দেবো। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপু প্রতিদিন আমাকে পাগল বলবেন, তবু আমার লাইভে জয়েন হইন। কোথা থেকে আপু জানাবেন প্লিজ কমেন্টে, আপনি কোথা থেকে দেখছেন, বাড়ি কোন জায়গায়? বাড়ি আমার দিনাজপুরে। আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ কমেন্ট করে।
আগে যদি জানতাম রে বন্ধু তোমার এত টান, ভালোবাসা দিয়া গেলা করলা অপমান। আগে যদি জানতাম রে বন্ধু তোমার এত টান, ভালোবাসা দিয়া গেলা করলা অপমান। বাবারে আমি প্রেমে পড়েছি, ভালোবাসা গেছি ফাইসা প্রাণে মরেছি, আমি প্রাণে মরেছি, আমি প্রাণে মরেছি।
সাতঘরিয়া এটা কোন জায়গা আপু আমি জানলাম না, আমি যাই নাই কোনোদিনও, নামও শুনি নাই। তো অসংখ্য ধন্যবাদ, যদি কোনোদিন যাই দেখা হবে। তো বন্ধুরা, দেখতে দেখতে 15 মিনিট হয়ে গেল, আজকে আর থাকতে পারছি না। আবারও দেখা হবে পরবর্তী কোনো লাইভে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী লাইভে দেখা হবে। রহিমা আপু, আজকের মতো বিদায় নিলাম।
বিদায় নিচ্ছি রহিমা আপু, কেমন আছি? <laughs> আমি তো ভালো আছি, আপনিও ভালো থাকবেন। পরবর্তী লাইভে দেখা হবে ইনশাল্লাহ। আজকে আর থাকলাম না। ধন্যবাদ আপনাকে।